এখন এই যে সব ব্যাগ এখান দিয়ে দিতে হচ্ছে, এই যে রিসর্টের দিকে নিয়ে যাচ্ছে। কত একটা ডাব? তো হ্যালো সবাইকে, আন্দামানের আজকে হচ্ছে সেকেন্ড দিন, মানে সেকেন্ড পার্ট। তো আজকে আমরা যাব হ্যাভলকে, দেখাবো সব কিছু। অ্যাকচুয়ালি হয়েছে কি, মানে কালকে, মানে আগের পার্টে তোমরা দেখেছো কি আমরা কলকাতা থেকে এসেছি, ওই করবিনস কভ বিচ, সেলুলার জেল এগুলো ভিজিট করেছিলাম। তো আমাদের আজকে কথা ছিল নর্থ বে আর রস আইল্যান্ডটা নিয়ে যাওয়ার। তো ট্যুর অপারেটরটা একটু আগে পিছিয়ে করে দিয়েছে শিডিউলটা, মানে আজকে আমাদের havelock করে দিয়েছে, পরশু দিন I think Neil Island আছে। তো আমরা যাব, যাই হোক মানে যাব, মানে আগে পরে হয়েছে, প্ল্যান একই আছে, ডেট একটু আগে পরে হয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, আজকে আবার ভোরবেলা উঠতে হয়েছে। এখন বাজে 5:23, 5:30টায় গাড়ি আসবে, আমরা যাব। আজকে আমাদের পোর্ট ক্রুজে যাব আজকে আমরা। তো সব কিছু দেখো। আজকে আমাদের ক্রুজের নাম হচ্ছে Green Ocean 2। 7টায় ছাড়বে, কিন্তু ওখানে 6টায় ঢুকতে হবে, ওখানে চেক ইন করতে হবে। তো চলো বেরোনো যাক, আমি তো রেডি। এবার রাস্তায় ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার অন হচ্ছি। চলো টাটা। আমাদের গাড়ি এসে গেছে, লাগেজ উঠছে। এখন আমরা যাব পোর্টে, ওখানে আমাদের ক্রুজ আছে। আমাদের ব্রেকফাস্ট এখানে কমপ্লিমেন্টারি ছিল, কিন্তু যেহেতু আমরা ভোরবেলা বেরোচ্ছি ওর জন্য মানে আমাদের ব্রেকফাস্ট প্যাক করে দিয়ে দিয়েছে একটা ব্যাগে, আমরা ওখানে বসে খেয়ে নেবো। তো এই যে আমরা এসে গেছি, লাইন পড়েছে ওখানে, এখন চেক ইন হচ্ছে, আমরা আবার ভিতরে ঢুকবো, সিকিউরিটি চেক হবে, এয়ারপোর্টের মধ্যেই সিস্টেম। এই যে আমাদের ক্রুজ আজকের। এখন এই যে সব ব্যাগ এখান দিয়ে দিতে হচ্ছে, এই যে, আর এই যে আমাদের সব লোকজন, আমরা যাবো হ্যাভলকে। চলো এখানে ব্যাগ দিয়ে ওই পার দিয়ে উঠতে হবে। যে আমাদের পাস, তো এই যে ভিতরে সামনে এই যে একটা উইন্ডো পেয়েছি, দুটো উইন্ডো, এবারে তিনটে, এবারে দুটো। জাস্ট ছাড়লো আমাদের ক্রুজ। অত পরিষ্কার নয়, তাও যেটুকুনি বোঝা যায়।
আমরা পৌঁছে গেছি, এবার এই যে নামবো আমরা নিচে। তো এই যে সবাই নামছে, এখানে বিশাল ভিড়, যারা ছিল তারা ব্যাক করছে, এই যে সেই ভিড়। তো চলো এবার আমরা যাই বাইরের দিকে, দেখি। দারুণ ওয়েদার, আর জলটাও খুব সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর। আর ওয়েদারটাও দারুণ। বৃষ্টি পড়ছিল হালকা হালকা, এখন আর বৃষ্টিটা নেই। আমাদের হোটেল থেকে বললো বাইরে থেকে এখন দাঁড়িয়ে আছে আমাদের ড্রাইভার দাঁড়িয়ে আছে। হোটেলে ফোন করলাম, ড্রাইভারকে নিয়ে আমরা চলে যাব। আমাদের আজকে রিসর্ট হচ্ছে রাধাকৃষ্ণ রিসর্ট। চলো যাওয়া যাক। ওরা আসছে, এই যে আমার ব্যাগ নিয়ে আগে যাচ্ছে, ওর গাড়িতে করে আমরা যাব। রিসর্ট থেকে ওর গাড়িটাই পাঠিয়েছে। তো আজকে আমাদের যাবো radhanagar Beach, আর একটা কোথায় বললো, তো সবই দেখাবো। তো চলো এখন আমাদের রিসর্টে যাওয়া যাক। আমরা চলে এসেছি আমাদের রাধাকৃষ্ণ রিসর্টে, একদম সামনে, 2 মিনিট লাগলো। আরেকটা কথা, যারা এখানে আসবে, যাদের বমিটিং হয়, ক্রুজে কিন্তু প্রচুর দোলে ক্রুজ, যাদের বমিটিং হয় তারা কিন্তু সাবধান। অনেকেই আর কি ওর মধ্যে আর কি বমি টমি মানে বমিটিং করেছে অনেকেই। যারা মানে যারা এই প্রবলেমগুলো আছে তারা কিন্তু সাবধান। এটা আমি বলতে ভুলে গেছিলাম, ওই জন্য বলে দিলাম। তো এই যে আমাদের রিসর্টটা, এটা রিসেপশন, আর ভিতরের রুমগুলো। এই যে আমরা এখন আমাদের রিসর্টের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের 41, 42 নম্বর রুম। এটা তারপর সুইমিং পুল আছে এই পিছনের দিকে, না মনে হয় ফ্রন্টেই সুইমিং পুল আছে। দেখি জল যদি ভালো হয় তাহলে নামবো। যে পুলটা আছে ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এখানেই আজকে পরিষ্কার আছে, কালকের পুলটা অত পরিষ্কার ছিল না। এই যে আমাদের ওপরে উঠতে হবে, ওপরে আমাদের রুম 41। এটাতে I think মামাদের, এটাতে একটা এক্সট্রা বেড আছে। 41-এ এক্সট্রা বেড না?
হ্যাঁ।
এই যে মামাদের রুম এটা, আর একই রকম রুম সব, একটা ভিউটা আছে।
আমরা আমাদের রুমে চলে এসেছি। এই যে বাথরুম রুমের ঠিকই আছে। তো চলো একটু এবার সব আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আমাদের আবার বেরোতে হবে। চলো রেডি হয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে কালাপাথর বিচে, তারপরে যাব আবার হচ্ছে radhanagar Beach. তো সবই দেখাবো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো, তো আমরা এসেছি এখন kalapatthar Beach. দুর্দান্ত, পুরো সি গ্রিন কালার, জলটার কালার অফ সেই লাগছে, দারুণ দারুণ দারুণ। তো এই যে এরা সব ফটোশ্যুট করছিল। এখানে ফটোশ্যুটের প্যাকেজ হচ্ছে 1500 টাকা, 30টা ফটো তুলবে, 5টা ফটো এডিট আর একটা বিচের ফটো। খুব সুন্দর। এরপরে আমরা যাবো রাধানগর বিচে। এখানে আমরা প্রায় আধা ঘন্টা মতো থাকবো, আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে অন্য একটা বিচে। খুব সুন্দর, মানে কালারটা জাস্ট, আমি আপনারা জানি না আমি এটাতে কতটা আসছে মোবাইলে, মানে খালি চোখে সেই লেভেলের লাগছে, সেই লেভেলের। তো এই যে বেশ ফটোশ্যুট করলাম অনেক এখানে। আমরা একটু পরে বেরোবো এখান থেকে। খুব সুন্দর কালারটা, মানে পুরো একদম সি গ্রিন যে কালার বলা হয় সেটাই। এই যে এখানে এখন ডাব খাওয়া চলছে। কত একটা ডাব?
70।
ও
অনেক সস্তা, আমি তো বলবো। কেন বলছি?
অনেক সস্তা, অনেক সস্তা। সুন্দর লাগছে বিচটা। আমার ডাবটা কেমন মামা? ডাবটা কেমন? জল ভর্তি বলো, কলকাতার থেকে সস্তা।
কলকাতাতে সস্তা আছে।
তো চলো আমরা এখন ডাব খেয়ে বেরোবো আবার। তো এখন আমরা যাচ্ছি রাধানগর বিচে। কতক্ষণ লাগবে radhanagar Beach এখান থেকে? আধা ঘন্টা লাগবে। তো ওখানে গিয়ে লাঞ্চ টাঞ্চ করবো আমরা, তারপরে ওখানে টাইম কাটাবো এখন। তো চলো যাওয়া যাক।
আমরা এই ত্রিশূল।
তো আমরা এখন রাধানগর বিচে চলে এসেছি। এখানে এখন থাকবো, লাঞ্চ টাঞ্চ করবো। এই যে সবাই, চলো যাওয়া যাক বিচে। ওটা দিয়েও যাওয়া যায়, আমরা এই ভিতর দিয়ে যাচ্ছি, দেখতে হয় মানে এই জায়গাটা ছায়া আছে বেশ, সব স্নানও করছে।
এখানে ফটো তোলার ভালো ভালো জায়গা আছে। এই যে বিচ, খুব সুন্দর। এই যে এপারে ফটো তোলার জায়গা, বেশ সুন্দর জায়গাটা। ডালপালা আছে গাছের, পুরো লম্বা একদম সেই বিচ, যতদূর চোখ যায়।
ফাঁকা আছে।
এই যে আমরা একটুখানি সবাই ওই জায়গাটা ভিড় করেছিল, আমরা ওই ভিতর থেকে হেঁটে এসে এখানে একটা ফাঁকা জায়গা, এখানে শুধু আমরাই আছি। এই যে বেশ সুন্দর জায়গাটা, গাছের তলায় নিরিবিলি সব বসে আছে। এখানকার রেস্টুরেন্ট বাইরে, যেখানে আমাদের গাড়ি ড্রপ করলো ওখানেই রেস্টুরেন্ট। খেতে যাবো একটু পরে, এখন একটু এখানে টাইম স্পেন্ড করব। তো আমরা এবার যাব খেতে। এখানে খাওয়ার জায়গাটা ওই যেখানে গাড়িটা রাখা আছে ওখানে খেতে যাব আমরা। এই বিচটা বেসিক্যালি পুরো ফাঁকাই, যা খাবার দাবার সব বাইরে। বাইরে লকারও আছে, যারা জিনিসপত্র রাখতে চায় ওখানে লকার ভাড়া পাওয়া যায় বাইরে। তো খুব সুন্দর, মানে এমনি পুরো ফাঁকা নির্জন, আর মানে স্নান করে মজা, কারণ জলটা একদম মানে যাকে বলা হয় ক্রিস্টাল ক্লিয়ার, খুব সুন্দর জলটা। তো দাদা রিতম আর মামা স্নান করেছিল, আমি নামিনি, আমার একটু ঠান্ডা লেগে আছে। তবে আমরা চলো খেয়ে নিই গিয়ে। ওই যে আমরা সাগরিকাতে খেলাম, এখন আমরা বাইরে বেরিয়ে যে ফ্রুট চাট খাবো। তো আমাদের হয়ে গেছে, এবার আমরা ব্যাক করছি আমাদের রিসর্টের দিকে। আমরা এখানে অনেকক্ষণ টাইম কাটালাম, বেশ ভালো, নিরিবিলি সুন্দর। আমরা রিসর্টে এসে এখন আমরা সুইমিং পুল এখন স্নান করবো, কারণ কালকে করতে পারবো না, আজকে একটু করে নিই। উপরে না উঠে যায় দেখ, কর না কর না, পাটা পাটা, নিচে আয় নিচে আয় নিচে আয়। চলো আমিও নামি এবার। তো আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, একটুখানি মামাদের ঘরে যাবো এখন সবাই মিলে একটু। আজ থেকে যেহেতু আইপিএল ওপেনিং, আজকে 22 তারিখ, তো একটু আইপিএল দেখবো। তো চলো যাই মামাদের ঘরে। আর এখন রাত্রেবেলা পুলটা দেখাই। বেশ নিচে মিউজিক হচ্ছে, আর এই যে পুলে পুরো লাইট এদিক ওদিক। তো আমরা এখন যাচ্ছি মামাদের ঘরে, তো যাই চলো। তো আমরা বেরিয়েছি, ডিনার করার জন্য। আইপিএল চলছে, রিতম তো আসতে চাইছিল না, কিন্তু আমরা তাও বেরিয়েছি। দেখা যাক কোন রেস্টুরেন্টে যাব। আমরা একটা রেস্টুরেন্ট দেখে রেখেছি আগে, দেখি কোথায় যায় সব।
রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে। Green Heaven pure veg দেখতে পেলাম।
যেহেতু আমাদের একদম পোর্টের সামনাসামনি আমাদের হোটেল, মানে রিসর্টটা, তো রিসর্টের বাইরেই মানে বেরোলেই এগুলো সব দোকানগুলো। তো দেখি চলো কোথায় যায় এরা। তো এখন রিতম রিভিউ দেখছে হোটেলের, হোটেল খুঁজছে। হোটেল কোনটা ভালো বল?
সেটা তো দেখছি সি ড্রাগন।
সামথিং ডিফারেন্ট আমি বলেছি, বল।
আমার তো মনে হচ্ছে গ্রিন হেভেন পিওর ভেজ, এটা 4.7 দেখাচ্ছে, এটা ভেজ সেই জন্য খাওয়া হবে না।
ওটা তো পিছনেই ছিল তো,
দেখছি নন ভেজের মধ্যে কোনটা সব থেকে ভালো। এটা
আমি তো বলেছি সামথিং ডিফারেন্ট, মানে ওটার রেটিংও ভালো, রিভিউজও ভালো।
ম্যাঙ্গো ট্রি, ও ম্যাঙ্গো ট্রি, ও ম্যাঙ্গো ট্রিটা ওইটা দেখেছিল না মা? ওটা 4.8 দেখাচ্ছে।
চলো দেখা যাক কোথায় যায়। তো এই যে আমার কথাতেই আমি আগে থেকে বলেছিলাম যে সামথিং ডিফারেন্ট এখানে যাব, তো এখানেই এসছি। এই রেটিং রিভিউ দুটোই ভালো, ভিতরে ঢুকে দেখা যাক। তো এই যে অন্ধকার রাস্তা, বাট ভিতরটা তো ফটোতে যা দেখলাম সেই দেখা যাচ্ছে আলো সেই দূরে, আলোটা অফ করি এখন। তো এই যে সামথিং ডিফারেন্ট কিছু তো আছে, 4200-র ওপরে রিভিউ। একটু ভিতরে খেলাও চলছে রিতম, ব্যাস ঠিক আছে। তো এই যে পুরোনো জিন্সের কাপড় কেটে এই যে তোমার ফোকগুলো রেখেছে, কিছু রেখেছে, বেশ সুন্দর। অর্ডার দিচ্ছে ওরা, আমি বলে এসেছি। তো এরপর একটা বিচ আছে, আমি যেহেতু রাত্রে এসেছি এখানে, ওর জন্য এখন এখানে অতটা দেখা যাবে না। তো এই যে এটা হচ্ছে সামথিং ডিফারেন্ট রেস্টুরেন্ট। আর এই যে ওই এপারে পার্কিং এরিয়া আছে, এটা পুরো বিচ, যতদূর আমি দেখেছি ছবিতে।
তো চলো আমরা আবার ভিতরের দিকে যাই, গিয়ে ডিনারটা করে নিই। এই জাস্ট আমরা রুমে এলাম, আমাদের ডিনার টিনার সব কমপ্লিট। 10টা বাজে এখন। আমরা এখন এবার রেস্ট করব। নেক্সট পার্টে দেখতে পাবো আমরা কোথায় যাচ্ছি। তো এই পার্ট এই অবধি ছিল। চ্যানেলটার সাথে থাকো, সব আপডেট পাবে। চলো, আর কিছু ভিডিও একটু আসতে লেট হতে পারে, এডিটিংয়ের ব্যাপার আছে, তো একটু গলা ধরে গেছে, পুলে স্নান করেছিলাম তখন। তো চলো এই ভিডিওটা এই অবধি ছিল। টাটা, ভালো থেকো সবাই।